আসসালামু আলাইকুম বিয়ার, সকলে কেমন আছেন? এই মুহূর্তে আমরা আছি সৌদি হাফার আল বাতেন দাম্মাম। আমরা এখন আছি লুডুস কফিটা দেখো, লুডুস কফি এটা হচ্ছে বাইরের সাইডটা, এদিকে আসেন, এই যে বাইরের সাইডটা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে লুডুস কফি খাবো ইনশাআল্লাহ। তো চলুন আসলে কফিটা কিভাবে কিরকম স্বাদ আপনাকে দেখাবো লুডুস কফিটা। আমরা চলে আসলাম লুডুস কফির ভিতরে। এই হলো লুডুস কফির ইয়াটা দেখো, এই লুডুস কফি সুন্দর প্লেস রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা প্লেস কফি ভিতরের সাইডটা। তো আমরা এই মুহূর্তে অর্ডার দিয়ে দিছি দেখতে ইয়াটা লুডুস কফি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে লুডুস কফি আপনি দেখতে পাচ্ছেন সুন্দর ইন্দোনেশিয়ান, হ্যালো হাই ইন্দোনেশিয়ান। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই আছে কয়েকজন।
বাংলাদেশি ভাই জুয়েল।
কিভাবে বানায় এদিকে আসো, লুডুসটিক কফিটা কিভাবে বানায় আমরা সাথে দেখাচ্ছি সুন্দর করে। যাবত হ্যাঁ এই যে নেপালি আটে তৈরি করতেছে, এখান দিয়ে আসো। এতে দেখতে পাচ্ছেন এই দুধ দুধ ঢালতেছে, হুম সুন্দর করে বানাইতেছে কফিটা। আমরা অর্ডার দিলাম, এই দেখতে পাচ্ছেন। তো মজাদার স্বাদের লুডুস কফি যদি আপনারা খেতে চান অবশ্যই এখানে চলে আসবেন। সৌদি দাম্মাম হাফার আল বাতেন হাই মুরুজ অবস্থিত, নাম হচ্ছে লুডুস কফি। হাজা হুম দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই খুব সুন্দর করে বানাইতেছে।
লুডুস কফিটা
হুম ওয়াও, মজাদার লুডুস কফি দেখতে পাচ্ছেন আপনারা। চেহারাটা দেখাও। হ্যাঁ আইওয়া আইওয়া মিয়া মিয়া, এ হচ্ছে ইন্দোনেশিয়ার শার্প লুডুস কফির ইয়েটা তৈরি করে খুব মজা করে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। ওয়াও বিউটিফুল বিউটিফুল আজা ভাই। হ্যালো আইওয়া
Apa kabar? Sehat?
Like, follow, share.
Ayo, Ana in Indonesia, Jakarta.
أيوة كلام like, follow, share.
Like, for, like, follow, subscribe.
Like follow
Huh? Don't forget, okay?
আইওয়া। এটা হচ্ছে আমার খুব ফ্রেন্ড, একদম ফ্রেন্ড। দেখতে পাচ্ছেন এই বানাইতেছে লুডুস কফিটা। বন্ধুরা কফি স্বাদ পেতে হলে আপনারা চলে আসবেন লুডুস কফি সৌদি দাম্মাম হাফার আল বাতেনে হাইমুরুজে অবস্থিত। এটার উপরে আর কোনো কফি নেই, দেখতে পাচ্ছেন করে বানিয়ে দিল কফিটা, দেখতে পাচ্ছেন সেই রকম।
ডিজাইন খুব সুন্দর।
মিয়া মিয়া এদিকে আসো।
ভালো কাজ করছে সবাই।
আমরা এখন চলে আসছি, এই যে দুইটা অর্ডার দিলাম, এখন আমরা এই যে এখানে বসে খাবো।
أيوه.
আমরা দুইজনে মিলে খাবার ইয়া করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা সেই রকম স্বাদের কফি, নাইস। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার পেজটি syful দুই হাজার ছাব্বিশ পেজটি দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে হচ্ছে ফলো করে দেবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।